বুঝা যারে বোঝায় না রে তারে বোঝাই কে, আর না বুঝা যে হু হু করে তাকে ভূতে ধরে আছে। না বুঝে হু হু করলে হবে না, একটা একটা করে বলবো, বুঝে কথা বলতে হবে। আর কথা কিন্তু বললে শুনলে হবে না, একটু হুহা করবে। কোনো ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, I love you, come here my dear, ছেলেটা বলে ফেললো, আর মেয়েটা চুপ করে ভালো কান পেতে শুনে চলে গেলো। ভালোবাসা জমবে? কথা কন জমবে? মেয়েটাও তো বলবে I love you two, আমিও তোমাকে ভালোবাসি, তবেই তো প্রেম জমবে। তো আমি আপনাদের সামনে বক্তব্য দেবো, আপনারা চুপচাপ শুনবেন, হুহা করবেন না, কাজ হবে না। আমি বলবো আপনারা হুহা করবেন, তাহলে আপনাদের শুনতেও ভালো লাগবে আর আমাকে বলতেও ভালো লাগবে। কি বুঝলেন, বুঝতে পারলেন আমার কথাটা? হ্যাঁ, তাই বলতে হবে বাবা, একটু হুহা করবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। তো মহতারাম বুজুর্গ দোস্ত, মুনাফিক হলো মুসলমানদের ভিতরে, আর মুনাফিকের আযাব সব থেকে বড় কঠিন। যারা আপনার কাফের বেজাতি, ওরা তো কাফের, কাফেরের আযাব হলো জাহান্নামের ওপরে, আর মুনাফিকের আযাব হলো জাহান্নামের তলদেশে, সব থেকে নিচে, কঠিনতম আযাব। আর এই মুনাফিকি চালটা মুসলমানদের ভিতরে আছে, আছে না নাই? জোরে বলুন। এই যে ইলেকশন গেল, আপনাদের দিকে যায়নি নাকি? এদিকে গেছে? আবে বিড়ি দে একটা, দেখ তোর দিকে ভোট করব, কোনো চিন্তা নাই। আবার ওখান থেকে যে সিগারেট দিয়ে দিল, চিন্তা নাই, অমুককে ফেল করাছি, তোর টেনশন নাই। মুনাফিক, বুঝতে পারলেন না? ও নমাজ পড়ুক, রোজা করুক, জাকাত দেখ, হজ করুক, যা করুক, একটাও কবুল হবে না। ঈদের দিনে এবার আমি বলেছি, বুঝলেন, এই ঈদের নামাজ পড়তে তো আমরা এসেছি, তো ফজরের নামাজ কে কে উঠে পড়েছো হাত তোলো। একজনও নাই, 4-5 জন তুলেছে। কজন? 4-5 জন। আবার ঈদের নামাজ পড়ার লেগে সবারই আগের কাতারে গিয়ে ওরা আছে না নাই? আপনাদের দিকে কথা বলছি না, আপনাদের দিকে কথা বললে আবার জালসা করে পয়সা দেবে না, বলে মৌলবীকে পয়সা দেওয়া হবে না, তাইলে আমাদের দুর্নাম করে চলেছে, দুর্নাম করবো ওখানে খামাখায়। এ বাবা, আমাদের দিকের কথা বলছি। তো মহতারাম বুজুর্গ দোস্ত, তো এই মজলিস বড় দামি মজলিস, আর এই মজলিসের চতুর্দিকে ঘেরাও করে নিয়ে দাঁড়িয়ে কারা কারা গো জানেন না আপনারা? নেতারা নাকি ফেরেশতারা? যখনই মজমা শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে। আল্লাহ তো সব জানে, না জানে না কি মনে হয় আপনাদের? আল্লাহ দোস্তর হাতের কথা মনে রাখে না নাকি? সেদিন আমাকে একজন বলছে, হুজুর এত লোক মরিয়ে গেল, আবার জন্ম নিচ্ছে, আবার মরবে, এত লোকের মধ্যে আমার কথা আল্লাহ মনেই থাকবে না।
এ আল্লাহ কথা মনে থাকবে না গো? কথা বলেন। একটা রাস্তা দিয়ে পিঁপড়ে যায়, পিঁপড়ে খবর কেউ রাখে না, কিন্তু রাখেন কে? ও খেতে পেলো কি না পেলো আপনি আমি খবর নিয়েছি? তাহলে খবরটা রাখেন কে? আমরা ওলামা একরামরা, আলেম ওলামারা, আমরা একটা আনুমানিক বলে থাকি যে 18,000 মুখলুকাত আল্লাহ দুনিয়াতে তৈরি করেছেন। কত হাজার বলি? আমরা আনুমানিক বলি এটা, কিন্তু কোনো আলেম বলতে পারবে না গ্যারেন্টি দিয়ে আল্লাহ 18,000ই রেখেছেন না। আল্লাহ অগণিত মুখলুক তৈরি করেছেন, কোটি কোটি মুখলুক আল্লাহ বানিয়েছেন। কিন্তু এই সমস্ত কোটি কোটি মুখলুকের খাবার জোগাড় করেন কে? জোরে কন, আল্লাহ। আর আমরা দুটো পয়সা হয়ে গেলে মানুষকে মানুষ মনে করি না। আর সব থেকে বড় কথা, আমার মা বোনেরা তো স্বামীর খিদমত তো আগে খুব করতো, এখন আমার মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পেয়ে স্বামীকে কিছু মনেই করে না। বলে তুমি বকো না, তুমি পয়সা দিলেই বাকি না দিলেই বাকি, খালা দিচ্ছে ওইটি চলবে। আপনাদেরকে পাই না লক্ষ্মীর ভান্ডার নাকি? এদিকে পাই। আগে পাতো 500, এখন পাচ্ছে 1000। আবার খালা অর্ডার করেছে যা স্বামী মারা যাবে সে পাবে 2000। কদিন পরে স্বামীর গলা টিপে মারিয়ে ফেলবে যে 2000 পাবো। কি বুঝলেন? বুঝলেন না? বলবো একটা একটা করে বলবো, বসেন তো। মহতারাম বুজুর্গ দোস্ত, ওরকম বলবে না, আমি একটু মজা করে বললাম তাই। তাই মহতারাম বুজুর্গ দোস্ত, এই মজলিসের ফেরেশতারা সব খবর নিয়ে যাবেন আল্লাহর কাছে। আল্লাহ তো সব জানে, জানে না? জানার পরে বলবে কোথায় ছিলি? বলে আল্লাহ ওই দোস্তর হাটে দেখলাম গোরস্থানের জালসা, পাশেই গোরস্থান, তোমার বান্দা বান্দিরা বসা। বলে কেন? বলে জাহান্নামের ভয়ে জান্নাতের আশাতে। তো বললো তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? তো বললো না। যদি দেখতো আল্লাহ, যদি তারা দেখতে পেত তো দুনিয়ার সমস্ত কাজকর্ম কাণ্ড ফেলে দিয়ে তোমার গুণগানে তারা লিপ্ত হয়ে যেত। আল্লাহ বলে শোন, যারা ওই মজলিসে বসে গেল, আমি আল্লাহ তাদের জীবনের জিন্দগির তামাম গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে, তাদের জন্য জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাতকে অজীব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা জান্নাত যেতে চাই না? চাই না? কারা কারা যেতে চাই হাত তুলে দেখান দেখি, কারা কারা যেতে চাই হাত তুলেন, একবার হাত তুলেন, জান্নাত যাবো ইনশাআল্লাহ। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় চলে ওসুল শোনো, সাত দুজক ভয়ঙ্কর সাত, আট জান্নাত সোনার ঘর, যদি যাও বাঁচতে চলে যাও গাছতে।
জলদি করে আজরাইল চলে যাও কাটরাইল, মুসলিম আমার নাম, জান্নাত আমার বাড়ি, সবাই যাব একসঙ্গে বলি ইনশাআল্লাহ, যাব ইনশাআল্লাহ, জান্নাত যাব। তো মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন, কিন্তু আল্লাহ সব জানেন। তারপর আমরা যদি আল্লাহকে না মানি তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দেবে? হ্যাঁ বাবা, আল্লাহ এত বড় দয়ালু, এত আরহামার রহিমিন। মা তার ছেলেকে কতটা ভালোবাসে, কথা বলেন, কথা বলেন। এমনও মা আছে যে সন্তানের জন্য জীবন দিতে পারে, পারে না? দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু মা যদি সন্তানের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, যিনি আপনার আমার রব, যিনি আপনার আমার স্রষ্টা, যিনি আপনার আমার প্রতিপালক, যিনি আপনাকে আমাকে বানিয়েছেন, যিনি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমান এবং জমিনের মালিক, সে আল্লাহ আমাদেরকে কতটা ভালোবাসেন এর কোনো ধারণা আছে? কথা কন। বান্দা যদি হাজারো বার অন্যায় করে আর একবার যদি হাতটা তুলে দিয়ে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ওগো আল্লাহ অন্যায় করেছি, ত্রুটি করেছি, ভুল করেছি, ক্ষমা করো। আল্লাহ বলছে তোর সমস্ত গুনাহকে আমি সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ সে আল্লাহকে চিনি না। আর সে আল্লাহকে যদি আজকে আমরা চিনতাম তাহলে আমাদের আজকে দুর্দিন নেমে আসতো না। এখন সারা ওয়ার্ল্ডের মাটিতে, বিশ্বের মাটিতে সব দিকে দুর্দিন কাদের? কথা কন না কেন, কাদের? মুসলমানদের। মুসলমানদের দুর্দিন। ও মুসলমান, কিন্তু আমরা নামাজ পড়ি না, রোজা করি না, কুল কলমা উত্তর দক্ষিণ কিছু নাই, কিন্তু আমাদের ভিতরে দলের শেষ নাই। কি বলছেন আপনারা বলুন? কি দল বুঝেন তো? কি দল এটা বলতে হবে, বলুন বলুন, কি দল? একজনা বলুন না, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করছি, আপনারা বলবেন, একজনা বলুন, ওনারা বলবেন, আপনারা বলুন, একজনা বলুন। আপনাদেরকে আমি জিজ্ঞাসা করেছি, একজন। আমাদের ভিতরে দল CPM, Congress, Forward Bloc, SOC, Trinamool, BJP, এ দল কোন দল? আজ আমাদের ভিতরে দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফুরফুরা, হরহরিয়া, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, আহলে হাদিস, হানাফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি আছে না নাই? কথা কন না কেন? এ বাবা, আজকে এই দল নিয়ে বিভক্ত আমরা, কিন্তু নামাজের বেলায় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজেন তোরা দুজনেই চালা। আর আল্লাহ বলছে রব্বানা জালামনা, এটা আমি তোদের চামড়াকে থুবো না।
আই মরে দেখ, দেখবি মজা। এই টাকা পরে নেবো, এখন দিও না, বসো। মোহতারাম বুজুর্গ দোস্ত, আমাদের ভিতরে দল আছে কিন্তু নামাজের বেলায় নাই। হাইরে মুসলমান, কি পরিস্থিতি! তুমি বেরেলি তো কি হয়েছে, তুমি দেওবন্দি তো কি হয়েছে, ও আহলে হাদিস তো কি হয়েছে, নামাজ পড়ো। কোন বেরেলি হুজুর বলেছে যে জোহরের 2 রাকাত নামাজ 4 রাকাত নয়? কোন ফারাজি বলেছে যে মাগরিবের 3 রাকাত নামাজ সেখানে 2 রাকাত পড়লেই চলবে? বলেছে কোনদিন? শুনেছেন আপনারা? কোন দেওবন্দি বলেছে যে এশারের নামাজ 4 রাকাত না 2 রাকাত পড়লেই চলবে? বলেছে? এটা বলে না। আমরা উল্টা পাল্টা নিয়ে গন্ডগোল করে নিজেরা নিজেদের মধ্যে ফিকশন বাঁধিয়ে ঝামেলা তৈরি করছে। আমি আপনাদের শোনাবো, বসুন আপনারা। তো মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ এত দয়াবান, আল্লাহ তার বান্দাকে এতটাই ভালোবাসে, কিন্তু আল্লাহকে বান্দারা চিনল না। আর না চেনার কারণেই আজকে মুসলমানদের দুর্দিন। গোটা ওয়ার্ল্ডের মাটিতে 220 কোটি মুসলমান। কত বললাম? জোরে বলুন, 220। আজকে হলো 2024 সাল জুন মাসের 23 তারিখ। আগামী 2030 সাল আস্তে আস্তে গোটা ওয়ার্ল্ডের মাটিতে, গোটা পৃথিবীর জমিনে 3 কোটি মুসলমান ইনশাল্লাহ হয়ে যাবে। বেশি দেরি নয়, আপনারা শুনতে পাবেন ইনশাল্লাহ, যদি বেঁচে থাকেন 300 কোটির কাছে পৌঁছে যাবে। তার কারণ সারা বিশ্বের জমিনে পশ্চিমা দেশ আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়ার মাটিতে প্রতিদিনের তরে গড়ে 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 প্রতিদিনের তরে হাজারে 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 কলমাওয়ালা মুসলমান তৈরি হচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। এই 2024-এর 1/1/2024 অস্ট্রেলিয়ার মাটিতে একজন যিনি হলেন খ্রিস্টানদের সবথেকে বড় পাদ্রী, যার লক্ষ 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 মুরিদ, সেই অস্ট্রেলিয়ার যিনি পাদ্রী ছিলেন, সেই পাদ্রীর হাতে হা দিয়ে তিনি কোরআনের ভুল ধরতে গিয়েছিল। কোরআনকে রিসার্চ করতে গিয়ে সে কোরআনের ভুল ধরা তো দূরের কথা, সে নিজেই কোরআনের পক্ষে হয়ে এই দেখেন 1/1/2024-এ 1 নয় 2 নয় 10,000 খ্রিস্টানকে সঙ্গে করে নিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তার নাম হলো ডেভিড গোল্ড। কি বললাম?
তার নাম হলো ডেভিড গোল। খালি মুসলমানই হন নাই, তিনি গোটা বিশ্বের বার্তা দিয়েছেন। ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, কোল, ভিল যত জাতি রয়েছ, তোমরা যদি বাঁচতে চাও ইহকালে পরকালে কোরআনের আওতায় এসো, ইসলাম কবুল করো, কলমা পড়ে মুসলমান হয়ে যাও। সারা বিশ্বকে বার্তা দিয়েছে। গত পরশু দিনের ঘটনা, আমেরিকার একজন সবথেকে বড় সুপার পাওয়ার, ফুল পাওয়ার, সে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রশাসনের ভিতরে সব থেকে যার দাম বেশি, সেই কলমা পড়ে শুক্রবারের দিন জুম্মার দিন নামাজ পড়ে মুসলমান হয়েছে। পশ্চিমাদের এখন ভয় শুরু হয়ে গেছে, মুসলমানদেরকে ঠেকানো যাবে না। মুসলমানদের দিকে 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 কলমার কলেমার দামামা বেজে উঠেছে। আগামী 30 সাল পর্যন্ত সারা বিশ্বের মাটিতে 200 কোটি থেকে 300 কোটির কাছে পৌঁছে যাবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। গোটা পৃথিবী একদিন ইসলামের আওতায় আসতে হবে। কলেমা গজল বলে না ওলামারা, কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দোলবে, কলেমার পতাকা উড়বে। উড়তে শুরু হয়েছে পশ্চিমা গগনে, পশ্চিমের দিকে কালো মেঘের ছায়া শুরু হয়ে গেছে, কখন বর্ষণ হয়ে যাবে গোটা বিশ্বের বেঈমান টের পাবে না। আজ আমি আপনাদেরকে বলি, ওগো মুসলমান, এখনো তৈরি হয়ে যান, আল্লাহর ঘরে আসুন, আল্লাহকে ডাকুন, আল্লাহর দিনের আওতায় আসুন। নিজেদের মধ্যে মারামারি নয়, নিজেদের মধ্যে ফাটাফাটি নয়, নিজেদের ভিতরে দ্বন্দ্ব নয়, নিজেদের ভিতরে একে অপরের সঙ্গে মিল মহব্বত দিয়ে, ভালোবাসা প্রেম প্রীতি দিয়ে কলমাওয়ালা হয়ে মসজিদমুখী দিনমুখী হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, কোরআনওয়ালা হয়ে যায়, নবীওয়ালা হয়ে যায়, ইমানওয়ালা হয়ে যায়। আল্লাহর তরফ থেকে মাদাদ আসবে, আসবে না? আসবে না? জোরে বলুন, আসবে না? আসবে না? আজকে আপনাদেরকে একটা বলে দিই, আমাদের দেশের ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্যে যত টাকা খরচ করার প্রয়োজন আমরা করি, করি না? কথা কোন করি না? প্রাইভেটের মাস্টারের জন্য বাংলা মাস্টারকে 3000, অঙ্কের মাস্টারকে 3000, ইংলিশের মাস্টার 3000। ছেলেকে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, মাস্টার বানাতে হবে, ডাক্তার বানাতে হবে, ইঞ্জিনিয়ারিং বানাতে হবে, প্রফেসর বানাতে হবে। আমি আপনাদেরকে নিষেধ করি নাই, আপনারা অবশ্যই প্রফেসর বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ারিং বানান, মাস্টার বানান, কিন্তু আপনার ছেলেকে কোরআনওয়ালা বানান। আপনারা এই দোস্তর হাটের মানুষ, একটা লোক বুকে হাত দিয়ে বলুন, মৌলানাকে বলেছেন, হুজুর আপনাকে মাসে 3000 টাকা দিব, 2000 টাকা দিব, 1000 টাকা দিব, আমার ছেলে মেয়েটাকে একটু কোরআন শিখিয়ে দেবেন, এরকম লোক একটা খুঁজে পাওয়া যাবে? কথা কন, পাওয়া যাবে? আপনি কাকে দোষ দিবেন? আজকে মৌলবীরা করলো কি না করলো, মৌলবীর এই দেশটাকে শেষ করে দিল। কিন্তু আপনি ইংলিশ মিডিয়ামের জন্য পয়সা খরচ করেন, অঙ্কে বাংলা ইংরেজির জন্য খরচ করেন, কিন্তু যেটা আপনার কবরে হাসরে মিজানে ফুলসিরাতে প্রয়োজন, সেটার জন্য এক টাকাও খরচ আপনি করেন না। আপনি আমি যখন মারা যাব, কবরে আপনাকে জিজ্ঞাসা করবে what is your name, কবরে জিজ্ঞাসা করবে what is your mother, আপনাকে জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, বলো তোমার রবকে, মান দিনুকা, বলো তোমার দিন কি ছিল, মান নবিউকা, বলো তোমার নবী কে ছিল। তোমাকে আরবিতে প্রশ্ন করবে, ইংলিশে প্রশ্ন করবে না। আমি আপনাদেরকে শিখতে বলি নাই, অবশ্যই শিখুন, কিন্তু সর্বপ্রথম কোরআনওয়ালা বানুন, কোরআনওয়ালা বানুন, ছেলে মেয়েকে কোরআনওয়ালা বানান, ইহকালও শান্তি, পরকালও শান্তি, কবরও শান্তি। ও মুসলমান দরদি, আজকে আপনাদেরকে বলতে চাই দুঃখের বিষয়, আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, তারা আজকাল মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি। কেন? পয়সা আছে, টাকা আছে, ও পয়সা সুদের না ঘুষের না মদের না জুয়ার না জুয়ের চুরি না চিটারি, এ দেখলো না টাকা পয়সা আছে, সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার বানিয়ে দে। মাল কোনোদিন মসজিদের দরজা দেওয়ায় না, শুক্রবারের দিন জুম্মা কোনোদিন যায় কোনোদিন যায় না। এরকম সেক্রেটারি সভাপতি আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আছে। লক্ষ্য করে দেখুন, এমনও সেক্রেটারি আছে মসজিদের টাকা দিয়ে ব্যবসা করে, আবার এমনও সেক্রেটারি আছে সে লটারি খোর, লটারিকে যে ট্যারে গুঁজিয়েছে, ট্যার বুঝেন তো নাকি? এই ট্যার বুঝেন না? ট্যারে গুঁজেছে, গুঁজে মসজিদে নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে উঠতে গিয়ে লুঙ্গিও খুলে পড়ে গেছে, লটারিও খুলে পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে বেইজ্জতি হয়ে যায় যায়, কিন্তু মানিজ্জত যেন না হারায়। বুঝতে পারলেন না? এ বাবা, ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে। এরকম আমাদের সেক্রেটারি কাকে বলবেন? কবি বলেছে তনহামা দাগে দাগে সুদ বম্বা গুজা গুজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো, কোন জায়গায় লাগাবো, কোথায় মহলম দিব, এটা খুঁজে পাওয়ার যুক্তি আমরা পাচ্ছি না ভাই। বড় আফসোস, এ বড় আফসোস কি বাত। আজকে আপনি আমি কাকে গালি দেবেন, কাকে দোষী করবেন? আপনি তো নিজেই দোষী। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনার বউ হলো গ্রুপ লোনের সেক্রেটারি। কথা বলছেন না কেন? হ্যাঁ, আপনি নামাজ পড়ছেন, তসবিহ চলছে, আপনার বউ বন্ধন লোনের সভাপতি। হ্যাঁ, কাকে বলবেন আপনি সেক্রেটারি সভাপতি? আর আপনার বন্ধন আপনার দিকে নাই নাকি? এদিকে আছে বন্ধন লোনের সেক্রেটারি, আবার যাকে তাকে করবে না, মালখান চাঙ্গা হইতে হবে।
কথা কয় না? সুন্দরী মেয়ে না হলে সভাপতি সেক্রেটারি চান্স নাই, সব জায়গাতে দালালি। কি বুঝলেন, বুঝতে পারলেন না? কত বড় কথা মাল। আস্তাগফিরুল্লাহ। আপনার ঘরে আমার ঘরে মা আছে না নাই? আপনার বিটি নাই? আপনার মা নাই? আপনার বিবি নাই? পরের মেয়েকে আমরা যদি মাল বলি, তাহলে আপনার মাকে, আপনার বিবিকে, আপনার বিটিকে তো অন্যজন মাল বলবে না, বলবে না? কি বলছেন আপনারা বলুন? বলবে না, বলবে না? আজকে আমাদের দেশের যুবকরা ফ্রি ফায়ার আর পাবজি খেলতে খেলতে মালটা চলে গেল রে, এই হারাম খোর, তোর বাড়িতে বোন নাই, তোর বিটি নাই, তোর মা নাই? পরের মেয়ে যদি মাল হয় তাহলে তোর মাও তো মাল, তোর বিটিও তো মাল, নাকি? কি বলেন আপনারা বলুন? এটা আমাদের সমাজ, কোনটা বলবেন আপনি?